হ্যালো হাই এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব খুব ভালো আছি। তো আজকের ভিডিওটা তোমার ঠাকুর ঘর থেকে আরম্ভ করলাম, কারণ অনেক দিন ভিডিও ঠাকুর ঘর থেকে দেওয়া হয়নি, তো ওই জন্য ভাবলাম যে আজকের ভিডিওটা যাক এখান থেকে আরম্ভ করি। তো এখন বাজছে তোমার ওই 10টার মতন। তো আমরা স্নান হয়ে গেছে আর চলে এসেছি ঠাকুর ঘরে পুজো করতে। তো আজকে অনেকটা লেট হয়ে গেছে, কারণ ওই যে বললাম না এখন আমাদের এখানে খুব জলের সমস্যা করছে, তো ওই জন্য লেট হয়ে গেছে জল ধরতে ধরতে। আর মেয়েকেও তোমার বই পড়াতে আর করতে আর এসব করতে করতে অনেক দেরি হয়ে গেছে, কারণ মেয়ে এখন টিউশনিটা বন্ধ আছে, মেয়ের আন্টিও হচ্ছে তোমার ভোগদা হয়েছে, তো ওই জন্য ছুটি আছে আর কি। তো
আন্টি ছুটি থাকলে তো সকালবেলায় মেয়েকে নিয়ে আমাকেই বই পড়াতে বসতে হয়, নাহলে তো ও তো মানে ছুটি পেলেই তো ওর মজার শেষ নেই।
তারপরে হচ্ছে মেয়েকে খাওয়াবো আর করবো, তো অনেক কাজ আছে। আর মেয়েকে আজকে মুড়ি খাওয়াবো, কারণ আজকে হচ্ছে খাবারের ইয়ে করলে অনেকটা লেট হয়ে যাবে। আর আজকে আমার মনেও হয় না যে আজকে আমি আরও খাবার আনতে যেতে পারবো, কারণ অলরেডি অনেক লেট হয়ে গেছে। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার পুজো হয়ে গেছে। আর এই ঠাকুরটা, এই নতুন রাধাকৃষ্ণ ঠাকুরটা তোমরা বুঝতেই পারছো যে আমার ঠাকুর ঘরের নতুন কোন ঠাকুর আছে। তো সেটা মা তোমার হচ্ছে ইয়ের থেকে এনেছে, তোমার উত্তর ভারত থেকে, বৃন্দাবন থেকে কিনে এনেছে। তো যাই হোক চলো তোমাদের সাথে দেখা হচ্ছে তোমার সেই অনেক দুপুরে আমাদের সবাইকে খাওয়া হয়ে গেছে। আমার বরের হচ্ছে তোমার খাবারটা ঢাকা দেওয়া আছে, করেছি ডাল আর পেঁয়াজ পোস্ত আর তোমার মাছ ভাজা আর আলু ভাতে। তো এই হয়েছে রান্না বান্না। তারপরে দেখো বললাম না যে চড়কতলায় এসে গেছি।
তো ভোক্তারা সব স্নান মানে পুকুর ঘাটে স্নান করে সেখানে পুজো করে সব চলে এসছে মানে এখানে মন্দিরে। তো এখানে এখন হরপ গৌরীর পুজো হবে, এখানেও কিছু কাজ আছে, নিয়ম আছে আর আছে। তো ওই জন্য দেখো যত যত ভোক্তা হয়েছে মানে সমস্ত ভোক্তা, তো এবারে আমাদের এখানে হয়েছে তোমার প্রায় তোমার ওই 500-র মতন ভোগদা হয়েছে। তো সবাই মোটামুটি, সবাই মোটামুটি নয় সবাই বসে গেছে, এবার এখানে পুজো হবে। তো যেখানে দেখছো সব এখানে পুজো হচ্ছে, তো বামুন ঠাকুরও মন্ত্র বলছে সব। চলো তোমরা পুজোটা দেখতে থাকো, স্কিপ না করে পুরো পুজোটা দেখবে, আশা করি তোমাদের ভালো লাগবে।
যে আমার ঘরের ছেলেটি যদি থাকতো তাহলে কি হতো? ওই ছোট ছোট ছেলেগুলিকে সবাই মিলে চেষ্টা করবে যাতে ওরা আগে পৌঁছাতে পারে। প্রণাম করে নাও, বলে নাও, মহাদেব মহাপ্রাণ মহাযোগী মহেশ্বর মহাপাপ হরং দেব মকরায় নমো নমো। পাপোহং পাপকর্মাহং পাপাত্মা।
পুজো হয়ে গেছে, এবার দেখো বেত খেলা চলছে। তো তারপরে সানজন নিয়ে তোমার সব এবারে যারা হচ্ছে টিফিনের ব্যবস্থা করে এখানে সবাই খাওয়ায়, মানে যার মন যায় সব সে ভোক্তাদিকে খাওয়ায় আর কি। তো টিফিন নেবে, তারপরে যে যার বাড়ি চলে যাবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
তো ওই যে ওইখানে দূরে যে স্টলটা আছে, তো সেখানে ভোক্তাদেরকে টিফিন দেওয়া হচ্ছে, আর ভোক্তাদের লাইনটা পড়েছে দেখো। তো যাই হোক, তো এখান থেকে বাড়ি চলে এসেছি। এবারে এসে হচ্ছে তোমার আজকে রাতের ডিনার হচ্ছে সিমুইয়ের পায়েস। তো এটা হচ্ছে লাচ্ছা সেমাই যেটা হয় আর কি, সেই লাচ্ছা সেমাইয়ের পায়েস হয়েছে আর রুটি। তো ব্যাস আজকে এইটুকুই। তো চলো কালকে আবার গাজনতলায় তোমাদের সাথে দেখা হবে। তো এখন মোটামুটি গাজনের এই ভিডিও আসবে, আশা করি তোমাদের ভিডিওগুলো তোমরা এনজয় করবে। আর মেয়ের জন্য এখানে রুটি ভেজাচ্ছি। তো চলো কালকে আবার তোমাদের সাথে দেখা হবে। Good night.